কি তোমাদের সবাইকে লাঞ্চ কমপ্লিট? আমি আজকে কি লাঞ্চ নিয়ে এসেছি বলো তো? আজকে নিরামিষ থালি। না, নিরামিষ হলে নাক সেট করবে না। দেখো কি রান্না করেছে আজকে। এখানে দেখো কড়াতে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি, ঠিক আছে। দুধটা গরম ফুটবে তার আগে কিন্তু আমি 1 কাপ ভিনেগার, মানে হাফ কাপ ভিনেগার আর হাফ কাপ জল কিন্তু মিশিয়ে আমি অল্প অল্প করে দেবো আর মিক্স করে নেবো, তাতে ছানাটা কি সফট হয়। হ্যাঁ, আর দুধ ফুটে গেলে যদি ভিনেগার দেওয়া হয় তাহলে ছানাটা অনেক সময় হার্ড হয়ে যায়। যাই হোক, আমি এরমভাবেই করি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি তোমরা কোনোভাবে অন্য কোনোভাবে করো আমাকে বলতে পারো কমেন্ট বক্সে, আমি ট্রাই করে দেখবো। ছানাটা জলটা ঝরিয়ে নেবো। এরপরে ছানাটা দেখো জলটা ঝরে গেছে, এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি। খুব কম সময় না, এই এত কম সময় তাড়াতাড়ি রান্না করতে হবে। আচ্ছা, ছানার মধ্যে আমি নুন, চিনি, কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করে ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলার মধ্যে জিরে ধনে শুকনো লঙ্কা আর একটু ময়দা দিয়ে খুব ভালো করে এটা মেখে গোল গোল বল করে নেবো। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, দেখো আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি। আর এদিকে একটা বেগুনের রেসিপিও করব। বেগুনের রেসিপি করার জন্য বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটু নুন হলুদ মাখিয়ে নেব, দিয়ে তেলের মধ্যে এটা ভেজে নেবো। বেগুন ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, মিডিয়াম ফ্লেমে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যায়। আর এই দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, ওই আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটুখানি কালো জিরে দিয়েছি। আর এখানে আমি দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, বাটা মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর এরপরে আমি এখানে একটু টক দইও দিয়েছিলাম আর জল দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠলে পরে আমি ভাজা বেগুনগুলো দেবো, একটু ঘন হবে। দেওয়ার পরে আমি এই যে দেখো সার্ভ করে দিয়েছি বেগুন পোস্ত। দারুণ হয় রেসিপিটা, যেহেতু একটু টক দই দেওয়া হয় তার জন্য একটু চিনি দিতে হবে, কিন্তু নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালোই লাগে। আর এই যে ছানার বলগুলো দেখতে পাচ্ছ, এটা আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর কালারটা যেন খুব ভালো হয় সেইভাবে লক্ষ্য রাখতে হবে, নাহলে হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। তার জন্য মিডিয়াম ফ্লেমে ভেজেছি গোল গোল করে। আর ছানার বলগুলো আমি ভাজা হয়ে গেছে তুলে নিলাম। আমি তেল দিলাম আর এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে দিলাম। আচ্ছা, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আর আমি এখানে যে জলটা ইউজ করব সেটা হচ্ছে ছানার জলটা ইউজ করবো, এর জন্য তরকারির স্বাদটা আর একটু বাড়ে। ছানার জল আমি কখনোই ফেলে দিই না, আমি তরকারিতেই দিয়ে দিই। আর এই যে দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ছানার বলগুলো খুব সুন্দরভাবে বেশ জুসি হয়ে গেছে। আর এরপর নামাবার আগে কিন্তু গরম মশলার ঘি দিয়ে নামাতে হবে। আমি সার্ভ করে দিচ্ছি আজকে নিরামিষ কিন্তু লোভনীয় খাবার। এরকম নিরামিষ দিনে এরকম খাবার হলে কিন্তু আমার মনে হয় না কেউ কোনো আপত্তি করবে। তো আজকে লাঞ্চটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে ভাত দিয়ে সার্ভ করেছি, আর তোমার হচ্ছে বেগুন পোস্ত আছে, আর হচ্ছে তোমার ছানার কোপ্তাকারি। তো কোপ্তাকারি খেতে অনেকেই পছন্দ করো, আর নিরামিষ হলে আমি এইসব আইটেমগুলো করি। তখন নিরামিষ হলে আর কিন্তু এইসব আইটেমগুলো করলে আর না কেউ নাক সেট করবে না বা খাবো না, এইসব রান্না হলে পরে চেটেপুটে।